সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক নির্দেশনা বা সিলেবাস নিয়ে আলোচনা করব। তাহলে চলো অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক নির্দেশনা বা সিলেবাসটি দেখে নেই। 2024 সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম। প্রথমে তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস দেওয়া আছে। এখানে অভিজ্ঞতার নম্বর, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা নম্বর দেওয়া আছে। তোমরা প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারো। এখানে 6টা অধ্যায় দেওয়া আছে। অভিজ্ঞতার নাম, এখানে তোমাদের অধ্যায়, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশিসূচি, পৃষ্ঠা নম্বর দেওয়া আছে তোমাদের ডান পাশে 47 থেকে 70। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ ঘড়ি 71 থেকে 92, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি 125 থেকে 146, বৃত্তের খুঁটিনাটি পৃষ্ঠা নং 147 থেকে 180, বাইনারি সংখ্যা পদ্ধতি 189 থেকে 206, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই 207 থেকে 243 পৃষ্ঠা। এটা তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে নিতে পারো, তোমরা পরে বই দাগিয়ে নিবে। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন এই সিলেবাসের আলোকে আমরা মান বন্টন আর নমুনা প্রশ্ন দেখাবো। দেখো, এখানে মূল্যায়ন কাঠামো তোমাদের দেওয়া আছে দুটা ভাগে, শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%। এই তোমাদের 100%-এর মূল্যায়ন কাঠামো। এখন তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের 30% নম্বরগুলো দেখাবো যে কোনটা তোমাদের কত নম্বর দেওয়া হবে। দেখো, এখানে বক্সের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট আর ব্যবহারিক কাজ নম্বর থাকবে 10, অনুসন্ধানমূলক কাজের নম্বর থাকবে 10, শ্রেণীর কাজ নম্বর থাকবে 10। এখানে অ্যাসাইনমেন্টে প্রথমে তোমরা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের ভিতরে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। এখানে নম্বর দেওয়া থাকবে তোমার 10। অনুসন্ধানমূলক কাজে নমুনা প্রশ্ন হিসেবে তোমাদের আছে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নেই, কোণ এ পি বি কোণ পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 7টি বৃত্ত আঁকবে এবং কোণ এপিবি এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে, নম্বর থাকবে 10। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ। এখানে তোমাদের একক ও দলগত কাজ এবং ছক পূরণ থাকবে। নমুনা প্রশ্ন হিসেবে থাকবে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 64 পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়, নম্বর থাকবে 10। এই তোমাদের মোট 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়নের।
এখানে সামষ্টিক মূল্যায়নে প্রশ্নের ধারা মান বর্ণনা হিসেবে কী কী থাকতে পারে দেখো, অভিজ্ঞতার ধরন, লিখিত 15 নম্বর 100, সময় 3 ঘন্টা। তোমরা প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের কি কি থাকতে পারে বার্ষিক পরীক্ষার। দেখো এখানে 1 2 3, এখানে তিনটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্ন আলোকে তোমাদের আইটেম নাম, প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা, উত্তর হিসেবে কতটি, মোট নম্বর, সময় সব দেওয়া আছে এখানে। এখানে তোমাদের 1 নম্বরে নৈমিত্তিক প্রশ্ন থাকবে। নৈমিত্তিক প্রশ্ন দুইটা ভাগে বিভক্ত, বহুনির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। বহুনির্বাচনী প্রশ্ন আসবে তোমাদের 15টা, 15টার জন্য উত্তর করতে হবে 15টায়, নম্বর থাকবে 1 করে 15টায় 15 নম্বর। এক কথায় উত্তর প্রশ্নের সংখ্যা 10, উত্তর দিতে হবে 10টি, 10টার জন্য 1 করে নম্বর, 10টার জন্য 10 নম্বর। 2 নম্বর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 13টা, উত্তর করতে হবে 13টাই, প্রতিটার জন্য 2 মার্ক, 13 দোকানে 26 নম্বর। 3 নম্বর রচনামূলক প্রশ্ন, দৃষ্টিকোণ নির্ভর প্রশ্ন আসবে 10টা, উত্তর করতে হবে 7টা, প্রতিটা প্রশ্নে 7 মার্ক করে 7টার জন্য 49। এই ছিল তোমাদের মোট 100 নম্বরের নম্বর বন্টন, আর সময় থাকবে তোমাদের 3 ঘন্টা। দেখো এখন তোমাদের একটি নমুনা প্রশ্ন দেখাবো। এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের আরেকটা প্রশ্ন বার্ষিক পরীক্ষা দেওয়া হবে। তোমরা অনেকেই প্রশ্ন করো যে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কিরকম হবে। এটা একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের আরেকটি প্রশ্ন বার্ষিক পরীক্ষা দেওয়া হবে, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। এই জন্য তোমাদের আজকের এই নমুনা প্রশ্নটি দেখাবো। দেখো উপরে লেখা আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় গণিত, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে তোমাদের নৈমিত্তিক থাকবে, এখানে নৈমিত্তিকে 15টা থাকবে, 15টার জন্য 15 নম্বর, প্রতিটা প্রশ্নের মার্ক 1। তোমরা প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারো বা ভিডিওটা স্কিপ করে এখান থেকে প্রশ্নগুলো তোমরা উঠে নিতে পারো। এই ছিল তোমাদের নৈমিত্তিকের 15টা প্রশ্ন। এখন এক কথার প্রশ্ন থাকবে তোমাদের 10টা, এখানে 10টা প্রশ্ন দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে নাও। এরকম প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষা দেওয়া হবে। খ বিভাগ তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট প্রশ্ন থাকবে 13টা, 13টার জন্য 26 নম্বর, প্রতিটা প্রশ্ন তোমাদের থাকবে 2 মার্ক করে। এখানে 1 নম্বরে তোমাদের মোট প্রশ্ন দেওয়া আছে 13টা, 13টায় তোমাদের উত্তর করতে হবে। এই 13টার জন্য 26 নম্বর। এখানে দেখতে পাচ্ছ দৃষ্টিপট নির্ভর প্রশ্ন, প্রশ্ন আসবে 10টা, উত্তর করতে হবে 7টা, 7টার জন্য 7 নম্বর। তো 7টা 7 নম্বর হলে মোট নম্বর থাকবে 49। দেখো এখানে সৃজনশীল আকৃতির প্রশ্ন 2 নম্বর তোমরা দেখতে পাচ্ছ, উপরে উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া আছে। তিনটা প্রশ্নে কতে আছে 2 নম্বর, খতে 2 নম্বর, গতে 3 নম্বর, মোট 7 নম্বর। প্রতিটা প্রশ্নে তোমাদের 7 নম্বর থাকবে।
দেখো 3 নম্বরে উদ্দীপক আলোকে ক খ দেওয়া আছে, উপরটা ছিল তোমাদের 3টা প্রশ্ন, এখানে এখন আছে 2টা প্রশ্ন। কতে 3 নম্বর, খতে 4 নম্বর। 4 নম্বরে তোমাদের উদ্দীপকের আলোকে 3টা প্রশ্ন, ক খ গ, কতে 2, খতে 2, গতে 3, মোট 7 নম্বর। 5 নম্বরে উদ্দীপক আলোকে ক খ 2টা প্রশ্ন দেওয়া আছে, কতে 1, খতে 2, গতে 4, মোট 7 নম্বর। 6 নম্বরে তোমাদের উদ্দীপক দেওয়া আছে ক খ গ 3টা প্রশ্ন, এই 3টা প্রশ্নের নম্বর দেওয়া আছে কতে 2, কতে 1, খতে 2, গতে 4, মোট 7 নম্বর। 7 নম্বরে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক আলোকে ক খ গ প্রশ্নগুলোর নম্বর দেওয়া আছে কতে 1, খতে 3, গতে 3, মোট 7 নম্বর। 8 নম্বরের বক্সটা তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপক, এই উদ্দীপক আলোকে ক খ প্রশ্ন দেওয়া আছে, এই কতে তোমাদের 3 নম্বর, খতে 4 নম্বর। এরকম তোমাদের মোট 10টা প্রশ্ন দেওয়া আছে, এখানে আমি 8টা দেখাচ্ছি। এরকম 10টা থেকে তোমাদের 7টা বাছাই করতে হবে, 7টা থেকে তোমাদের প্রতিটার জন্য 7 মার্ক করে দেওয়া হবে, 49 নম্বর। আশা করি আজকের এই ভিডিওতে বার্ষিক পরীক্ষার সিলেবাস, মান বন্টন ও নমুনা প্রশ্ন তোমরা দেখতে পেয়েছ। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে যাতে করে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।